মানুষের কিছু কিছু প্রিয় খাবার থাকে, পোলাও, গরুর মাংস, কিন্তু মুরগির একটা প্রিয় খাবার আছে, এই যে তাজা হইতেছে খাস পাতা। এটি কিন্তু মানুষেও খায়, এটি কিন্তু মুরগিও খায়। এই যে মুরগিরে দিয়ে দিলাম, মুরগি মনে করেন গরুর মাংস যেভাবে আমরা গপ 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 করে খাই, আমার মুরগিও কিন্তু আবার গপ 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 করে এই মনে করেন খাস পাতা খায়। আমগো দোকানের মধ্যে খাসগুলা বার্গার দিয়ে দেওয়ার পর যেটুকু অবশিষ্ট থাইকা যায় ওইটুকু আমি আমার মুরগিরে খিলাই। মনে করেন না যে আমি কিনাই না খিলাই। এই যে আমি মুরগিগুলা পালন করি সবটি ফিরে ভাই, সবটি ফ্রি। কিন্তু মনে করেন আমার একটিয়া কোনো খরচাপাতি নাই। এই যখন 8 টাকাইটা গেছে গা, এই এক ফোঁটা রক্ত গেছে, এইটাই আমার খরচা। <laughs> যাইগা আল্লাহ পাক যা করে সবই ভালোর জন্য। আমার মুরগিগুলা ভালো আছে, সুস্থ আছে। এই যে ওরা কি সুন্দর কস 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 করে, আমরা যেবা গরুর মাংস আর পোলাও মাংস খাই, ওরা মনে করেন এরকম পোলাও মাংস আর গরুর মাংস পাইয়ে গেছে গা, কস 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 করে খাইতেছে। এইটি তো মনে করেন হইতেছে ভালো লাগা ভালোবাসা, যে আমি যা দিমু তাই খাবি, কোনো নড়াচড়া করবি না। কারণ হইতেছে এই যে আমার মুরগি কিন্তু আর একটা জিনিস খায়, এই যে দেখুন, এই যে ডিমের খোসা, ডিমের খোসা আইনা হিন্দা ফালাইয়া থুয়াই দেয় ছড়াই বড়াইয়া। ওরা মনে করেন পুষ্টিকর একটা খাবারের মধ্যে কিন্তু ডিমের খোসা, ডিমের খোসায় কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন। কারণ হইতেছে ডিমটা যেমন মনে করেন পারে, তার আগে যে খোসাটা তৈরি হয় ওটার মধ্যে যেমন মানে খুব কার্যকারিতা কাম করে, এবং কি ওগো শরীরে হজম হইতে যে কত বড় একটা উপকার আহে, এটা আসলে আপনারা কেউ জানেন না। জানলে ভাড়া হয়তো বুঝবেন যে আসলে কি এর লাগে আমি ডিমের খোসায় চড়াই বড়াই তুই। এই যে দেখুন, এই যে আছে টুকরা টুকরা আছে, এটি মনে করেন আমি এইভাবে মনে করেন মুরগি সুরগি পালি। আপনারা সবাই দোয়া করুন জানি আমি ও ঘরে লাগেও দোয়া করি, আপনাকে লাগেও দোয়া করি, আল্লাহ পাক আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমার মুরগিগুলো জানি ভালো রাখে। এই মরুভূমি আমার অনেক কিছু খাইছে, আমার একটা মুরগির বাচ্চা না, আমার 2-3টা মুরগির বাচ্চা, একটা মুরগি, আসলে আমার অনেক কিছু হারাইছে আমার এই মরুভূমিতে। এখন আমি বুঝা গেছি কেমনে করে মরুভূমিতে মুরগি পালন লাগবো। ও ঘরে আসলে ছাইরা দেয়া কোনো সময় পালন যাব না। আমি যতক্ষণ থাকবো ততক্ষণ ওরা এনে আটবো উঠবো, আমি যতক্ষণ না থাকবো ততক্ষণ ওরা খোয়ারে এই যে খাঁচার ভিতরে। এইটাই আসলে সত্য। আমি এবার এটি ঢুকাই দিই, আসলে আমার কাছে টাইম নাই, বাসায় যাওয়ার লাগবো, গোসল করে ডিউটিতে যাওয়ার লাগবো। ওগুলো এখন ঢুকানোর পালা, যে আসলে ঢুকে কিনা। ওগুলো আসলে কি করবো, ওগুলো থুইয়া তারপরে ভিতরে রাইখা তারপরে জাল লাগবো গা। তা নইলে মনে করেন যে বান্দরে খাবো, কুত্তাই খাবো। আসলে কত প্রাণী যে আছে এই মরুভূমিতে, আসলে কইয়া বোঝা হব না আপনাদের। ও আসলে এই যে এটার ভিতরে খালি ঢুকপাই না চায়, ওটার ভিতর ঢুকবই না, মানে হইতাছে ও ডরায়, ডরায় ওটার ভিতর ঢুকলে। এই যে দেখছেন কি তাহলে দৌড়ায়। এই মুরগি খাঁচার ভিতর ঢুকানো যে কত কষ্ট, এটা আমি একমাত্র ভালো জানি। আপনারা সবাই ভালো থাকুন জানি। আমার দুই আড্ডা মনে করেন দাওয়াতে ঢোকার লাগবো, ওগুলো আসলে এমনি করে ঢোকাতাছি না। যাই হোক, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।